গুড মর্নিং সবাইকে। এই দোকানটা খুললাম, এখনও খোলা কমপ্লিট হয়নি। তো আজকে হচ্ছে একুশ তারিখ, একুশ তারিখ সোমবার। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি কালকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। আর লাগলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম। ইমা, আমার কানেরটা খুলে গেছে না? ইমা, কানেরটা খুলে গেছে। হুম, তো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর আজকের ওয়েদারটা, আজকে অত রোদের তেজ নেই, হালকা মেঘলা আছে আর কি। যেটা আগেই শুনেছিলাম যে মঙ্গল সোম মঙ্গলবার একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হলে তো খুবই ভালো হয়, একটু যদি বৃষ্টি হয়, এখন প্রচণ্ড গরম চলছে। তো যাই হোক, এই যে দোকানে এসে দোকানটা খুললাম। আর ওদিকে পাপিয়া কি করছে চলো দেখাই। হ্যাঁ, আমি উঠেছি কিন্তু অনেকক্ষণ, মানে ধরো উঠেছি ওই সাতটার আগেই উঠেছি আজকে। তো উঠে ওই ঘরে টুকটাক কাজ তারপর সব করে এই এখন এলাম দোকানে, ওই আটটা সাড়ে আটটা বাজে। ঠিক আছে, চলো দেখাই পাপিয়া কি বলছে। চলো দেখি কি কি করছিস তুই এখানে? ও, ব্রেকফাস্টে রেডি?
গুড মর্নিং সবাইকে।
হুম, দাঁড়াও দেখাই, আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি।
সবাই কেমন আছো? আমি ভালো আছি মোটামুটি, কিন্তু সর্দিটা আমার কমেনি। আর কি, সকাল থেকে খাবার চিন্তাই, আর তাছাড়া তার কোনো চিন্তা নেই। মানে রাত্রে শুলাম, তারপর থেকে সকালে কি খাবো সেই চিন্তাই চলতে থাকে। তো এখন যেহেতু স্কুলটা ছুটি, ভাবছি মানে চেষ্টা তো অনেকদিন ধরেই করছি, মিথ্যে মিথ্যে চেষ্টা, মন থেকে তো করছি না। দেখি খাওয়া দাওয়াটা একটু চেঞ্জ করে যদি ইয়ে করতে পারি, চপ টপ ছেড়ে, চপ মুড়ি পান্তা ভাত ছেড়ে যদি ওটস খাই বা ইয়ে খাই, আছে বাড়িতে সব রাখা আছে, জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পোকা পড়ে যাচ্ছে, কিন্তু খাচ্ছি না। তাই ভাবছি এখন থেকে এটাই খাবো। তো সেই ব্রেকফাস্টেরই আমি মানে প্রিপারেশন নিচ্ছি। এটাকে ভিজিয়ে অনেকক্ষণ রাখতে হবে তো, তার জন্য আগে এটা করে নিচ্ছি, তারপরে বাকি কাজগুলো করবো ভাবছি। তো আজকে আমি ওটস খাবো। এই যে এখানে আমি ওটস নিয়ে নিচ্ছি অল্প পরিমাণ। আর সকালে আমি চিয়া সিডস খেয়েছি, একটু ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলাতেই, আর একটু অংশ রেখে দিয়েছি, সেটাও দিয়ে দেবো। এটা সুপার ওয়েট লস ব্রেকফাস্ট একদম। আর এখানে আছে দুধ।
বাপরে, অনেক ঝোলে গেল তো। আর কিছুটা পরিমাণ কিশমিশ, এগুলো সব আমি ভিজিয়ে ফ্রিজে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টার মতন। এগুলোকে একটু কেটে নিই, না কাটলে না এগুলো দিতে অসুবিধা হবে, মানে দিতে না অসুবিধা হবে না, কিছুই অসুবিধা হবে না, তবে কেটে হলে কি হবে, যতবার চামচটা নেবো ততবার প্রত্যেকটা চামচেই পাবো, আর গোটা গোটা দিলে তো ওই চারবারই পাবো, মানে টেস্টটা আসবে না। এটা তো এমনি কোনো টেস্ট নেই ওটসের। সবই ঠিক আছে, সর্দিটা কিছুতেই যাচ্ছে না কেন বুঝতে পারছি না। অবশ্য আমি যাওয়ার মতন এমন কোনো কাজ করছিও না যে যাবে, সেই ঠান্ডা জল খাচ্ছি, সেই সবই খাচ্ছি, কুলারের হাওয়া নিচ্ছি, থাকা যায় এই গরমে আর না। মৌমিতা দি আবার এসব একদম পছন্দ করে না, মানে আমি জোর করে একবার দই দিয়ে ওটস দিয়ে মানে ইয়ে করে আমি টিফিনে দিয়েছিলাম, বাপরে, তারপরে আমাকে যা দিয়েছিল না, সেদিন থেকে আমি আর দিই না।
একদমই না।
তো ওর দরকারও নেই অবশ্য,
আমি স্লিম, আমি আমার হেলদি ফিগার, কি দরকার আমার এসব খাওয়ার?
ভাব না অতিরিক্ত সব কিছুতে আমি আজকাল দেখতে পাচ্ছি, ভাবে তোমার ধরে না।
তুই বল, তোর থেকে আমি ইয়ে না,
অবশ্যই তাও এগুলো <clears throat> দেখো ওয়েট লস যেমন তেমন, এই চিয়া সিডস না শুধু ওয়েট লসের জন্য নয়, অনেক কিছুর জন্য চিয়া সিডসটা দেখবে ইউটিউবে, ইউটিউব তো সারাদিন দেখো, দেখবে বুঝতে পারবে। এটাকে আমি এখন আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, আর তার মধ্যে যে কাজগুলো আছে করব। কাজগুলো বলতে আগে কুলারে জল ভরে নিই, আজকে ওই দুপুরবেলা ভরতে খুব কষ্ট হয়। আর আজকে আমি হাতে করে ঘর মুছবো, এক্সারসাইজ করিনি যেহেতু,
মানে ডান্ডাটা আছে কিন্তু ও হাতে করে মুছবে। আজকে ওই এক্সারসাইজে যাওয়া হয়নি তাই।
ডান্ডাটা মুছবো না।
আজকে আমার চোখগুলোর কালিগুলো বেশি খারাপ লাগছে মনে হচ্ছে।
ঘুমিয়েছো না?
না, গ্রীষ্মকালে বেশি লাগে, ওই যে আমার তো ওই সানের জন্যই হচ্ছে না এই ব্যাপারটা, দেখবি শীতকালে অতটা মনে হয় না, গ্রীষ্মকালে বেশি লাগে।
চলো এটাকে রেখে দিই। চলো আমার তো ব্রেকফাস্ট রেডি হলো। মৌমিতা তুমি কি খাবে বলো আজকে সকালে?
আমি একবার কথা বলছিস যখন ওরকম।
হুম দাঁড়াও, বলো তুমি কি খাবে আজকে?
আমি মুড়ি না, চানাচুর, চানাচুর হ্যাঁ ছোলা চানাচুর ওই আর কি, শশা,
চপ দিয়ে? তাহলে তোমার জন্য মা ছোলা ভিজিয়েছে, ছোলা ভিজিয়েছে, ছোলা চানাচুর শশা। ঠিক আছে।
অত চাপ নেই আর কিছু।
চলো বাবা কি কি বাজার এনেছে, মানে তো বাবা আজকে রুগী দেখতে গেছে তো, তো সেই কারণে আর কি বাজারটা খুব সকালে, মানে তখন ওই সাতটাও বাজেনি, বললো কি কি লাগবে একটু বল তাড়াতাড়ি করে। আমি বললাম হালকা গরমের কিছু সবজি নিয়ে এসো, আর কিছু দরকার নেই, কারণ মাছ ফাছ ভালো লাগছে না, কালকে এনেছে কালকে খাইনি কেউ সেভাবে। তো আমি বলেছিলাম শশার কলাটা আনতে, কিন্তু শশার কলাটা বোধহয় তখন অবধি পাইনি। তো দেখি কি কি এনেছে সেগুলো দেখে নিই, তারপরে কুলারে জল ভরি, তারপরে ঘর মুছি, একে একে কাজগুলো করে নিই। আর মমিতা দি দোকান দেখবে এটাই।
আমি জানতাম এগুলো ছাড়া পাবেও না, শশাও পাইনি। তখন সাতটা বাজে, সবাই এসছে নাকি? তো আজকে রান্না হবে কি? কি রান্না করা যায় বলো তো আজকে?
আজকে ভেন্ডি আছে তো, ভেন্ডি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ঝোল কর পাতলা, আর লাউয়ের তরকারি।
হ্যাঁ ঠিক, লাউ তরকারি করি, এগুলোই তো গরমে বেস্ট।
হ্যাঁ বেস্ট, আর কিছু না।
আর নিম বেগুন এসব করি, আর পোস্ত টোস্ত করতে হবে।
হুম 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 পোস্ত করিস না তাহলে আজকে, এত কিছু হলে আর পোস্ত করার কি দরকার?
চলো ঠিক আছে তাহলে তাই হোক, এগুলোকে আবার গুছিয়ে রাখি।
এইটা দিয়ে।
এটা দিয়ে না ভিজিয়ে দিয়ে দরজায় দিয়ে দিই, তাহলে কি হয় বাড়িতে মানে ঘরে যে ফ্যানগুলো চলে একটু ঠান্ডাটা ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে।
হ্যাঁ হ্যাঁ, যা রোদ বাবা রে, কালকে জানিস আমার যাওয়ার সময় কি কষ্ট হচ্ছিল।
এই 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 দরজা আজকে থেকে যে আমি কালকে তোমাকে বারবার বললাম যেও না, বিকেলেও মা বাবা কি বকলো জানো ওকে, যে বারণ করলো সবাই মিলে যে যেও না যেও না, বলে না যায় যায়,
দুপুর বেলাটা মানে আমি তখন গেছি, যাচ্ছি হচ্ছে একটার সময়,
ওই মাত্র দু তিন ঘন্টার জন্য যায়, ও কি দরকার যাওয়ার বলো তো। আজকে থেকে যাও বুঝলে, আজকে
একটার সময় যাচ্ছি, তুমি ভাবতে পারবে না তোমরা, এতটা রোদ, মাথাটা পুরো ধরে, মাথাটা ধরে গেছিলো পুরো।
যে মাথা ঘোরাচ্ছিল।
দিয়ে একটুখানি বসলাম, অনেকক্ষণ বসার পর ঠিক আছে
এটা বাইরেই রাখি বুঝলে, এটা দিয়ে আবার আজকে ভিজিয়েও আজকেও দিয়ে দিই। আর আজকে তুমি থাকছো,
ঠিক আছে। সকাল সকাল কুলারে জলটা দিয়ে দিলে শান্তি। এটা একটা মারাত্মক কাজ, কিন্তু বললে কি হবে।
এমনি দুপুরবেলা ঘুমটা কত শান্তিতে হয় বলো, ঠান্ডা হয়ে যায় পুরো ঘরটা, কি সুন্দর।
সেটা সে একটা ভিডিওতে দেখছিলাম জানিস তো, ইউটিউবে পাইপ দিয়ে, মানে কলের পাইপটার সঙ্গে পাইপটা অ্যাটাচ করে।
হ্যাঁ আরে আগে করতাম, কি হয়েছে বলো তো, এই স্ট্যান্ডার্ড চাকাগুলো দেখো নিচে স্ট্যান্ডের যে চাকাগুলো না সেগুলো নষ্ট হয়ে গেছে।
হুম হুম নষ্ট হয়ে গেছে।
আর আমি ওগুলো অর্ডার দিয়েছি, ওরা বলছে না পুরো স্ট্যান্ডটাই কিনতে হবে, চাকা কেনা যাবে না। এবার স্ট্যান্ডটা তো আমার ভালোই আছে, আমি আবার শুধু শুধু কিনতে যাবো কি জন্য বলো তো।
সেটাই,
চাকাগুলো হয়ে গেলে কি হয়, বাইরে নিয়ে গেলাম, কল চালিয়ে ভরে নিলাম, হয়ে গেল, ভেতরে আনতে
নিয়ে যেতে সুবিধা। আর এই দেখো চারিদিকে জল, মুছতে হবে।
এটা মুছে নেবো এবার।
হ্যাঁ,
এই যে আমি এক বালতি এনে ঢাললাম, দিয়ে ও বলছে কি দে এবার এই বালতিটা আমি ঢালি। বেশ তাই হোক। এই হ্যাঁ তারপরে এই গরমে না কাউকে রাগানো যাবে না, এমনিতেই গরম, তারপরে যদি আবার রেগে টেগে যায় অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
দুজনকে মিলেমিশে তো কাজ করতে হবে নাকি?
ওই জন্য যে যা বলছে মেনে নিতে হবে চুপচাপ।
সেটা ঠিক বলেছিস।
ঘরটার মুছে নিলাম, মুছে নিয়ে প্রথমটা শুরু করেছিলাম, সত্যিটা বলে দেওয়াই ভালো, হাতে করে শুরু করলাম, দুটো ঘর যেই করলাম না তারপর আর পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি। শেষটা না ডান্ডা দিয়ে শেষ করলাম, ওই যে ডান্ডাটা এখন এখানেই নামানো আছে, শেষটা ডান্ডা দিয়েই শেষ করলাম, আর পারলাম না। আর এদিকে কাস্টমার এসছে, ওদিকে মৌমিতা দি আমাকে ডাকছে, আমি তো যেতে পারছি না, তো দেখি কি বলছে, চলো। কি করো?
এই যে একজন নিয়ে গেল ব্লাউজ, দেখালাম।
হুম
এখন ফুল হাতা ব্লাউজ অনেকে নিচ্ছে তো, এসছিল।
হুম গরমের জন্য না ফুল হাতা কলার দিয়ে এগুলো খুব চাই, এগুলো ডিমান্ড খুব।
হুম হুম, ওইটাই এসছে। কালার কালার
কালার তো ওই মেরুনটা আমি শুনলাম, মেরুনটা আর লালটা মানে এত শর্ট হয়ে যায় আমাদের, যতই আনি না কেন, বাকি সব কালার পরে থাকে কিন্তু মেরুনটা আর লালটাই খুব শর্ট হয়ে থাকে।
লালটা ওটা পাওয়াই যাবে না।
ঠিক আছে তুমি গোছাও, আমি ভাতটা বসিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
ভাত তো বসিয়ে দিলাম, চলো এবার দেখি গাছে কিছু বেগুন পাওয়া যায় নাকি। বেগুন গাছ লাগানোর পর থেকে বেগুনটা কেনা কমই হচ্ছে এখন তুলনামূলক। চলো দেখি, আছে ছোট ছোট কয়েকটা আছে। এই দেখো গাছের ফাঁকে ফাঁকে আছে, ছোট ছোট দেখতে পাওয়া যাচ্ছে না, পাতার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। এই যে এই একটা বেগুন, এটাকে নেব। একটু ছোট থাকতে তুলে না নিলে না এত বীজ হয়ে যাচ্ছে এগুলো। আর এখানে দেখো তিন চারটে হয়েছে, পাতায় পাতায় দেখা যাচ্ছে না কিছুই। এখানে এই যে একটা হয়েছে, এই আর একটা, আর এই যে একটা। তো আমি এটাকেই তুলবো আজকে। এই দুটোতেই নিম বেগুন যথেষ্ট, এই দুটোতে নিম বেগুনে বেগুন বেশি লাগে না। কি মজা লাগে না এরকম করে তুলে তুলে প্রত্যেকদিন রান্না করতে। আর এই ক্যাপসিকামটার অবস্থা দেখো, পেককে পুরো হয়ে গেছে, ছোট বলে আমি আর তুলিনি। আর এই যে ড্রাগন গাছটা কত লম্বা হয়ে গেছে।
এসে টাকা দিয়ে সবজি কাটা হবে আজকে এখন।
হ্যাঁ সবজিটা কেটে নিই আমি, আর এখন আসন টাসন নিয়ে বসি না, নিচেই বসে যাই ডাইরেক্ট।
উফ, যা গরম, মানে একটু কিছু করলে না মনে হচ্ছে একটু জল খাই, ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে প্রচণ্ড। ডিহাই আমার এই ধাতটা আছে, মানে একটুতেই ডিহাইড্রেশন হয়ে যায়,
আমি আগে এক লিটার খেতাম নাকি, আমি এখন এই বোতল মানে দু লিটারের বোতলগুলো দু বোতল খেয়ে নিই পুরোপুরি, এত জল খাচ্ছি আমি।
খুব ডিহাইড্রেশন হচ্ছে। তোমরাও প্রচুর জল খাবে এই মুহূর্তে, জানো তো কি অবস্থা গরমে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে
এই আমি কি বলছি বলছি আমি তো সবজি কাটবো এখন, নাহলে দেরি হয়ে যাবে, রান্নাটা যত তাড়াতাড়ি করে নেওয়া যায় ততই ভালো। আর আজকে তো মা স্কুলে গেছে। আমি বলছি বাজারে যেতে গেলে আমার একটু দেরি হয়ে যাবে, তুমি একটু যাবে বাজারে? ওই শশাটা আর কলাটা আনা হয়নি।
এই রোদে গরমে।
না কষ্ট হলে তাহলে বাদ দিয়ে দাও। রোদটা।
ঠিক আছে, নিয়ে যাবো।
হ্যাঁ তাহলে শশা নিয়ে আসবে, আর ঠাকুর পুজোর কলাটাই নিয়ে আসবে বেশি করে, ওই কলাটাই খাওয়া হয়ে যাবে। আর ওই মুক্তা কাকুর দোকান আছে, ওখান থেকে ওই একটা অ্যামওয়ের গ্লিস্টার পেস্ট নিয়ে আসবে তো,
মুক্তা কাকুর দোকান,
ওই যে সামনে ল্যাবটা,
ল্যাবটা, আচ্ছা আচ্ছা, ওই ল্যাবে।
অ্যামওয়ের গ্লিস্টারটা ওনার কাছেই পাওয়া যায়। আর আমার দাঁতের এখানে একটু প্রবলেম আছে, ওই ওই কলগেটটা ওই পেস্টটা দিয়ে মাজলেই ভালো থাকে। ঠিক আছে নিয়ে আসো তাহলে। হ্যাঁ দাঁড়াও,
হুম, যাই তাহলে বাজার। এই ইয়ে খাবি, ওই কি যেন আখের রস?
আনলে হয়। আখের রস খাবে? এই তো মাও চলে এসছে।
হ্যাঁ তাহলে আখের রস একটা বোতল দে, আখের রসটা নিয়ে আসি, ওটা ওটা খেলে বরং শরীরটা ভালো থাকে।
হ্যাঁ শসা আনবে ছোট ছোট সাইজের, কলা আনবে ঠাকুর পুজোর কলা এক ডজন।
হুম,
আর
এক ডজন লাগে কালো হয়ে যাবে, গরমে পচে যাবে।
না না ওটাই আমরা খাবো আজকে।
যতই খাও, পাঁচটা ছটা আনলেই তো।
আর ওই পেস্টটা নিয়ে আসবে, আর আখের রস পেলে আখের রস নিয়ে আসবে। না
ইয়ে দে, বোতল দে। চলো জলটা খেয়ে নি।
এই বোতলটা নিয়ে যাও না, জলটা খেয়ে নাও পুরোটা। হ্যাঁ
আনলাম ক্যামেরা, ফোন নিয়ে যাইনি, যা রোদ গরম আমি ফোন নিয়ে ধরতে পারবো না।
পেস্ট বাদে সবই এসছে।
পেজটা বললো যে নেই কাকুটা, তাহলে আর কি হবে, পরে যাবি বিকেলের দিকে দেখ।
এটাই করে মাপ দিয়ে, এটাই মাপেই আনা হয়েছে তো।
হুম, ঠান্ডা আছে দেখ।
পুদিনা দিয়েছো?
না আমি
দেখো এইটার এক গ্লাস, এইটা তো ভর্তি হয় না। হ্যাঁ হ্যাঁ না
ছোট গ্লাসে ভর্তি। ওটা আমার, এটা কাকিমা।
মা আবার এসব বেশি পছন্দ করে না। আর তার সাথে কি কি নেবে বলো তো?
ছোলা নেবো, ছোলা নেবো, কাকিমা
আমার এগুলো
কাকিমাও নেবে। তুই তো ডায়েটে আছিস ফুল। আর পেঁয়াজ, আচ্ছা শশা দুটো করে।
দুটো করে চারটে করে যটা ইচ্ছে খাওয়া, আবার কেটে দেবো দরকার হলে।
তুই খাবি না শশা?
পরে খাবো আমি, এখন অবস্থা শসা দিইনি কেন খাবো।
হুম,
লঙ্কা নেবে? লঙ্কা
হ্যাঁ লঙ্কা দে, লঙ্কাগুলো সব শুকিয়ে যাচ্ছে।
লাল হয়ে যাচ্ছে।
হুম,
চলো ওরা মুড়ি খাক আর আমি আমারটা খেয়ে নিই।
সর সর। হ্যাঁ
খেয়ে দিয়ে পর রান্না করা বাকি আছে এখনো, তারপর পুজো দেবো। সত্যি বলছি খেতে খুব ভালো লাগছে গরমে। এগুলো না মানে বাড়িতে বসে খাওয়াই ভালো, কিন্তু স্কুলে টিফিনে টিফিনে নিয়ে গেলে না তখন আর খেতে ইচ্ছা যায় না, কেন জানি না আমার। দারুণ লাগছে, তোমরা খেয়ে দেখবে। আমি চিয়া সিডসটা দিয়েছি বলে হয়তো বেশি ভালো লাগছে, আর কিশমিশটার জন্য আরও বেশি ভালো লাগছে। চেবালে একটা টক মিষ্টি ব্যাপারটা আসছে তো, দারুণ লাগছে। এরপর থেকে আমি এটাই খাওয়ার চেষ্টা করবো। এক চামচ খেয়ে দেখো, অপূর্ব হয়েছে, সিরিয়াসলি বলছি, যা লাগছে না খেতে।
দেখি ট্রাই, হ্যাঁ দেখি, খুব সুন্দর, খা।
আমার তো সত্যি বলছি আমার দারুণ লাগছে,
হুম দাঁড়া খা। এই মুড়ির আগে ওটা নয় রে।
দারুণ। আমি এই গ্রীষ্মের ছুটিটা পুরোটা এটা খাবো, একদিন দুধ দিয়ে একদিন টক দই দিয়ে।
তো রান্না বান্না সব হয়ে গেছে কমপ্লিট। আজকে হালকা ফুলকাই রান্না হয়েছে। তার মধ্যেই আর কি ওই যে বললাম সে তখন ভেন্ডি আলু দিয়ে ঝোল একটা, আর হচ্ছে লাউয়ের তরকারি, যেটা কাকিমা করলো, খুব সুন্দর করে কাকিমা লাউয়ের তরকারিটা। তো যাই হোক পাপিয়া ভেন্ডির তরকারিটা করলো, তারপর চান টান নিম বেগুনও করেছে, তারপর চান টান করে এসছে।
নিম বেগুন করেছি।
আর আমাকেও বললো যে তুইও থাক আজকে, রোদ গরমে আর যেতে হয় না, আর ঘরে গিয়ে আবার একা কি রান্না করবি, থাক। তো যাই হোক তারপর এখন এই চান টান করে এসছে, এরপর ঠাকুরের পুজো দিচ্ছে, চলো দেখাই তোমাদেরকে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর শুয়েছিলাম, খেয়ে দিয়ে শুয়েছিলাম। আর এই আর কি বিকেলে দোকান খুললাম। আজকে ওয়েদারটা একটু ভালো ছিল, মানে অতটা গরম ছিল না, একটু মেঘলা মেঘলা করেছিল, আগের মতো কালকের মতো অতটা গরম ছিল না, একটু ভালো লাগছে আর কি। চলো দোকানে বসি এখন একটু, তারপরে দেখি কোথাও যদি যাই। দেখো মেয়েটার চোখ মুখ লাল হয়ে গেছে, দিনকে দিন আরও যেন বাড়ছে। ঠান্ডা লাগাটা কোথায় কমবে কি, আরও বাড়ছে,
কি করে কমবে? ভিজে মাথায় যদি প্রত্যেকদিন শুয়ে পড়ি, জেনে শুনে তো ভুলগুলো করছি না।
চোখ ঠান্ডাটা লেগে গেছে একটু। চল গোছানো হলো?
এই যে হচ্ছে আস্তে আস্তে।
খুব কষ্ট হচ্ছে। ওষুধ খাবি?
না, কি ওষুধ খাবো আর এই গরমে
ওষুধ খেতে চায় না একদম মেয়েটা, কোনো মতে ওষুধ খাবে না। বলে যে ওষুধ ছাড়া আমাকে, আমি যতই যাই হোক আমি ওষুধ খাবো না, একদম অপছন্দ।
আমার ওষুধ খাওয়া একদম ভালো লাগে না, পছন্দ করি না একদম।
যাই হোক ও গুছিয়ে নিক জিনিসগুলো।
চা বানাও না একটু।
হুম বানাচ্ছি। এই যে চা আর বিস্কুট খেয়ে নেবো। আমরা একটু গোপালের জন্য মিষ্টি আনতে যাব একটু সন্ধ্যাবেলায়।
হ্যাঁ
আজকে মঙ্গলবার, একটু মিষ্টি আনতে যাব।
সোমবার, সোমবার সব গন্ডগোল হয়ে যাচ্ছে তোমার, আমার ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ সোমবার। এ আজকে আমি ডেটটাও বোধহয় ভুল বলেছি, আজকে বাইশ তারিখ, সব ভুলই বলছি একদম। তো চলো মিষ্টি নিয়ে আসি। তুমি বাজার যাবে, মোমো খাবে?
ওরে বাবা, না না জামা খুলো না, তুমি জামা খুলো না, জামা খুলো না একদম।
জামা খুলতে হবে না, ক্যামেরায় সবাই হার্ট ফেল করে দেবে তুমি জামা খুললে।
গোটা কয়েক লোকের,
যা
হার্ট অ্যাটাক হয়ে যাবে ও জামা দেখলে, ওর
গোটা কয়েক লোকের হাত
যা জুতো, যা বাবা জুতো পরে, জুতো পরে যা,
বডি দেখলে।
না, এই জামাটা খুলে যায়, এই জামাটা।
যা জামা খুলে অন্য জামা পরে এসো, জুতো পরে এসো।
জুতো পরি দাও
কেন দেবে না?
বাবা।
চলে যাবে।
আচ্ছা কার কোলে যাবে? পাপিয়ার?
বলো মৌতাতা কোলে নাও, বলো নাও, হ্যাঁ কোলে এসো না, কোলে নাও। চলো চলো একটু হাঁটি হাঁটি করি তারপর।
কার কোলে? হ্যাঁ চলো হাঁটি হাঁটি করি, চলো আমরা যাবো হেঁটে হেঁটে।
আসছি বলে দাও, মাকে বলে দাও আসছি।
টাটা। হাঁটি হাঁটি করে যাবে তাহলে যদি একটু খিদে পায়।
হ্যাঁ জল তেষ্টা পাবে।
এসে খাবে। মৌ টাটা
তাহলে সুমনের হাতটা কি তোমার থেকে শক্ত?
এই রাস্তাটা হাঁটানো চাপে।
কোলে। হ্যাঁ মিষ্টি খাবো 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 মিষ্টি খাবো।
ফোনের প্যাকেট দুটো।
কি দেখছো? সুতির, হ্যাঁ দেখাচ্ছি। এটা এটা চুজ করে নিন, তাহলে আমি এবার সরিয়ে দিতে পারি। আচ্ছা, ওই লালটা কিন্তু খুব সুন্দর লাগবে, ওটা প্রচুর বিক্রি হয়েছে কিন্তু আমার। রুটি হচ্ছে।
রুটি হচ্ছে আজকে।
আরে ঠান্ডা লেগেছে মেয়েটার না, আর ভাত খাবে না এখন রাতে।
এরপর ডিম ভাজা হবে।
হুম, এরপর ডিম ভাজা হবে রাতে, এই দুটো জিনিসই হবে এখন, ডিম ভাজা আর রুটি। আর দুপুরের তরকারি আছে।
দুপুরে তরকারি আছে।
আজকে না ঘরে আসতে অনেক দেরি হয়ে গেছে, মানে আজকে দোকানটা অনেকক্ষণ খুলে রেখেছিলাম, আর এখন ওই সাড়ে নটার মতো বাজে ঘরে এলাম, অনেকটাই দেরি হয়ে গেছে। তো আর কি করা যাবে। হুম, চলো আজকের ব্লগটা শেষ করছি। সারাদিন এই আর কি, সারাদিনে তো দেখলেই কী কী করলাম, তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে কালকে। আজকের জন্য এইটুকু, টাটা।